হ্যাঁ, এইবার হবে মজা।
আহ আল্লাহ,
আরে রবিউল ভাই, আপনি এখানে কি করছেন?
তাহলে শোন, বইটা ওখানে কাজ করছে, আমি স্যান্ডেলে চলে আইছি, একটুখানি দাঁড়া দেখে কি মজা হয়।
ভাই এভাবে মজা হয় নাকি? আমাকে দেন, আমি মজা দেখাচ্ছি। আপনি এখানে থাকেন, দেখেন কি হয়।
আচ্ছা ঠিক আছে যা। কি রে, ওইটা কি করলো? এই এটা কি করলি, স্যান্ডেল ফেলে আসলি কে?
আরে ভাই একটু ধৈর্য ধরো, দেখো কেমন মজা হয়।
আলহামদুলিল্লাহ, আজকের মতো কাজ শেষ। আরে এ কি? আরে এতগুলো টাকা, এতগুলো টাকা কোথা থেকে আসলো? আশপাশেও তো কাউকে দেখতে পাচ্ছি না।
তখন আমি ওখানে জুতা রাখতে গিয়ে তার ভিতরে কিছু টাকা রেখে এসেছিলাম, সেই টাকাগুলোই উনি পেয়েছেন।
আলহামদুলিল্লাহ, এই টাকাগুলো দিয়ে আমার ছেলের অপারেশন করবো আর বাড়ি কিছু খাবার কিনবো।
ভাই কাউকে কষ্ট দিয়ে নিজে খুশি হওয়ার থেকে কাউকে উপকার করে খুশি করেন, তাহলে আল্লাহ আপনাকে খুশি করবেন।
ছোট ভাই, তুমি একদম ঠিক বলেছো।
বন্ধুরা আমি কি ঠিক করেছি? কমেন্টে অবশ্যই জানাবে।